এক দুই তিন চার পাঁচ ছয়।
শীট গুলা নতুন, একশো দশ টাকা।
পুরাতন না নতুন?
এটা নতুন, এটা পুরাতন।
বাউন্ডারির মেইন গেট একশো বিশ টাকা কেজি। ভিতরে কি কি আছে দেখান।
এই যে দেখেন ছয় সাত গেট আছে।
ছয় সাত গেট।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ইনকমপ্লিট না complete?
হ্যাঁ Complete.
Complete, full complete, শুধু রং ছাড়া।
হ্যাঁ, শুধু রং ছাড়া।
আচ্ছা, ছয় বাই সাত। ভাই এটা কি পুরাতন না নতুন?
এটা নতুন পুরাতন মিলাইয়া
নতুন পুরাতন মিলাইয়া ভাই কত পার্সেন্ট নতুন আর কত পার্সেন্ট পুরাতন?
এই ধরেন নিয়ে আমি ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট কি ফিফটি ফিফটি?
হ্যাঁ,
ফিফটি ফিফটি। আচ্ছা, কি নতুন দিচ্ছেন কি পুরাতন দিচ্ছেন আমাদেরকে যদি একটু দেখান, যে একটা দুটো ধরে যদি একটু দেখান ভাই, এটা নতুন এটা পুরাতন, এই শীটগুলো নতুন।
এই যে এই যে এই শীট গুলা নতুন। হ্যাঁ, শীট গুলা সম্পূর্ণই নতুন।
আচ্ছা, আপনাদের এই জিনিসগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
লোহার গ্যারান্টি বলতে আপনি যত্ন করে রাখলে যতদিন রাখতে পারেন।
এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটাও স্কোয়ার ফিট আটশো টাকা, আটশো টাকা।
স্কোয়ার ফিট মাত্র আটশো টাকায়, একদম বাটার রেট। এটা কি ভাই দরজা?
হ্যাঁ, দরজা,
দরজা। আচ্ছা, দরজাটা কত টাকা ভাই?
এই দরজা কেজি পড়বো একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা কেজি। আচ্ছা,
আপনার বাউন্ডারির মেইন গেট,
বাউন্ডারির মেইন গেট, এটা এটা কত টাকা রাখবেন ভাই?
এটা পড়বো আপনার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আচ্ছা, এটা কত বাই কত আছে ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট,
চার বাই সাত ফিটের একটা পুরাতন বাউন্ডারি গেট আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা কেজি নিতে পারবেন একশো বিশ টাকা।
একশো বিশ।
ভাই এটা আবার দশ টাকা বেশি কেন?
না, এটা জিনিস ভালো তো, মোটা শীট।
এটা মোটা শীট এই জন্য, আর ওইটা পাতলা শীট।
হ্যাঁ,
আচ্ছা, পাশে দেখতেছি একটা, এটা কি কমপ্লিট গেট?
না এটা কমপ্লিট হইতেছে।
কমপ্লিট, এটা ইনকমপ্লিট, এখানে আসলে কমপ্লিট হওয়ার মতো কাজ চলতেছে প্রিয় ভিউয়ার্স। এটা ভাই কত টাকা?
এটা হচ্ছে আপনার সাত সাত সাত।
সাত বাই সাত। আচ্ছা, পুরাতন না নতুন?
এটা পুরাতন,
পুরাতন, সম্পূর্ণ পুরাতন, কিছুটা নতুন আছে আজকে, হালকা পাতলা একটু নতুন দিয়ে আপনি এটা কিছুটা নতুন বলছেন।
কিছুটা নতুন আছে। হ্যাঁ,
আচ্ছা, কিছুটা নতুন, সাত বাই সাত। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার কেজি পড়বে একশো পাঁচচল্লিশ।
চার বাই চার, তিন পার্টের। আচ্ছা, এটা কি নতুন না পুরাতন ভাই?
এটা নতুন পুরাতন মিলাইয়া
নতুন পুরাতন মিলায়া, তার মানে লোহা নতুন আর শীতটা ও শীত নতুন আর লোহা হচ্ছে পুরাতন।
শীত শীত নতুন পুরাতন।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা পড়বে একশো বিশ টাকা কেজি।
অনেক দোকানদার বলে যে নতুন শাটারের চেয়ে পুরাতন শাটার অনেক ভালো, অনেক টেকসই থাকে।
এই যে,
ভাই এটা কি সত্য কথা?
হ্যাঁ সত্য কথা।
অনেক সত্য কথা। আচ্ছা, তাহলে এখানে আপনার এখানে পুরান শাটারও আছে।
হ্যাঁ, এই শাটার আপনার একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
ভাই শাটার কিরকম বিক্রি করেন? একশো বিশ টাকা কেজি। শাটারও কেজি হিসাবে বেচা কিনা হয়, সাইজে বেচা কিনা হয় না?
হ্যাঁ, বেচা হয়।
সাইজে বেচা হয়
আপনার যে সাইজ লাগবে ওই সাইজ মতন বানাই দিব, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। সেক্ষেত্রে কোনো পাতলা মোটা এরকম কোনো ইয়া নাই, যে
না, আমাদের এখানে যা আছে তাই, আপনি যেটা পছন্দ লাগে পছন্দ হয় এটা নেবেন।
আমাদের এখানে যা আছে আপনাদের এখানে কি? আচ্ছা, যেটাই পছন্দ করি না কেন একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ,
যদি কেউ ভিডিও দেখে আসে, সেই ভিডিওর ক্ষেত্রে কি আপনারা কি সম্মানী করবেন নাকি একই বাটার রেট?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই সম্মানী করবেন। এটা কি বাঘের খাঁচা নাকি হরিণের?
বাঘের কাঁচার মতন আপনি বাঘও রাখতে পারবেন।
বাঘও রাখতে পারবো। আচ্ছা ভাই, এটা এটা আসলে কি অর্ডারি মাল নাকি আপনারা নিজে কোনো কারণে বানাইছেন?
না, এটি আমরা অর্ডারই না, এটি আমরা বানায় রাখছি, যদি পছন্দ হয় কেউ নেবো।
কি কারণে ভাই, এটা কি কারণে ব্যবহার করা হয়?
এটি মোটর ঘুরে রাখে।
সেফটির জন্য আপনারা এই খাঁচাটা ইউজ করতে পারবেন। ভাই এখানে দেখতেছি একটা লোহার সিঁড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় তাকের একটা লোহার সিঁড়ি। ভাই এটা তো পুরাতন, এটার দাম কত ভাই?
হ্যাঁ পুরাতন, একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। কত কেজি হবে ভাই অনুমান?
এই ধরনের পনেরো কেজি।
পনেরো কেজি।